গোপন সূত্রে খবর পেয়ে মুর্শিদাবাদের জিয়াগঞ্জ থানার পুলিশ গাঁজা সহ দুইজন অভিযুক্তকে গ্রেপ্তার করে। জিয়াগঞ্জ আজিমগঞ্জ পৌরসভা অন্তর্গত আজিমগঞ্জ মাহিনগর পাম্পুঘাট এলাকা থেকে গ্রেপ্তার করা হয় তাদের। পুলিশ সূত্রে জানা যায়, ধৃতরা হলেন মদন মণ্ডল বয়স আটত্রিশ বছর ও শ্রীমন্ত দাস বয়স একচল্লিশ বছর বয়সী। দুইজনেরই বাড়ি মুর্শিদাবাদের জিয়াগঞ্জ বলে জানা যায়। অভিযুক্তদের হাতেনাতে ধরার সময় তাদের কাছ থেকে উদ্ধার হয় সাতাশ কেজি চারশো গ্রাম গাঁজাসহ একটি মোটরবাইক। অভিযুক্তরা মোটরবাইকে করে বস্তায় করে গাঁজা পাচারের উদ্দেশ্যে নিয়ে যাচ্ছিল। সেই মুহূর্তেই হাতেনাতে ধরে ফেলে পুলিশ। গতকাল রাত্রে তাদের জিজ্ঞাসাবাদের পর দুইজনকে আটক করে জিয়াগঞ্জ থানার পুলিশ। আজ তাদের চার দিনের রিমান্ড চেয়ে লালবাগ কোর্টে পাঠানো হয়।
এই ওইভাবে একটা।
শালা উঁচু হলে কি করতে হবে?
হুম।
এই গোবিন্দ এক ফুট উঁচু হলে আর কি করতো?
তো পৌঁছে যেত ওখানে।
হ্যাঁ।